আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কে তুমি? কলি দিদি, খুব লক্ষ্মী পাখি, ভালো লক্ষ্মী পাখি।
বাজরিগার পাখিকে কি কখনো কথা বলানো সম্ভব? তা আমাদের মনে সবসময় ঘুরপাক খাচ্ছে। আমরা বাজরিগার পাখি লালন পালন করি, কিন্তু আমরা কখনোই জানি না যে বাজরিগার পাখি দিয়ে কি কথা বলানো সম্ভব। হ্যাঁ, বাজরিগার পাখিকে কথা বলানো সম্ভব। আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যাঁ, বাজরিগার পাখিকে কথা বলানো সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজন ধৈর্য, সঠিক কৌশল এবং পাখির প্রতি নিয়মিত মনোযোগ। বাজরিগার পাখিদের মধ্যে মানুষের কথা অনুসরণ করা এক ধরনের সহজাত ক্ষমতা রয়েছে। বিশেষ করে পুরুষ বাজরিগারদের ক্ষেত্রে এই প্রবণতা বেশি দেখা যায়। তবে প্রতিটি বাজরিগার পাখির শেখার ক্ষমতা একরকম হয় না। কিছু কিছু পাখি আছে অতি দ্রুত শেখে, আবার কিছু কিছু পাখি শিখতে অনেক সময় লাগে বা একেবারেই শিখে না। চলুন এবার জেনে আসি কোন বাজরিগার কথা শিখতে বেশি আগ্রহী হয়। পুরুষ বা মেল বাজরিগার পাখি সাধারণত স্ত্রী বা ফিমেল বাজরিগারদের চেয়ে ভালো কথা বলতে পারে। পুরুষ বা মেল পাখি প্রাকৃতিকভাবে শব্দ অনুসরণে বেশি প্রদর্শিত হয়। ছোট বয়সের বাজরিগারদের শেখানো সহজ। যখন তারা ছোট থাকে তখন তাদের শেখার আগ্রহ এবং ক্ষমতা বেশি থাকে। যে বাজরিগার একা থাকে তার কথা বলার সম্ভাবনা বেশি থাকে। এর কারণ সে তার মানব সঙ্গীর কাছ থেকে মনোযোগ এবং সঙ্গ চায়। যদি আপনার একাধিক বাজরিগার একসঙ্গে থাকে তবে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করে ও মানুষের ভাষা শেখার প্রয়োজন কম অনুভব করে। প্রতিটি বাজরিগার পাখির নিজস্ব ব্যক্তিত্ব থাকে। কিছু কিছু বাজরিগার পাখি আছে স্বভাবতই ও কৌতূহলী ও সামাজিক হয়, যারা কথা শেখার জন্য বেশি আগ্রহী দেখায়। আমরা এবার জানব বাজরিগারকে কথা শেখানোর পদ্ধতি। বাজরিগার পাখির সঙ্গে একটি ভালো সম্পর্ক তৈরি করা অত্যন্ত জরুরি। পাখি যেন আপনাকে ভয় না পায় এবং পাখি আপনাকে দেখলে যেন খুশি হয় এমন পরিস্থিতি তৈরি করুন। তার সাথে নিয়মিত ভালোভাবে কথা বলুন এবং গান করুন ও সময় কাটান। একটি শান্ত এবং নিরিবিলি পরিবেশে প্রশিক্ষণ শুরু করুন। যখন বাজরিগার পাখি বিশ্রাম নিবে বা খেতে ব্যস্ত, সেই সময়টি শেখানোর জন্য উপযুক্ত হতে পারে। আশেপাশে বা কোনো উচ্চ শব্দ বা বিভ্রান্তি যেন না থাকে সেই দিকে খেয়াল রাখুন। প্রথম হ্যালো, হাই, কি খবর, গুড বয়, গার্ল অথবা পাখির নিজেদের নামের মতো সহজ ও ছোট শব্দ দিয়ে শুরু করুন। একই শব্দ বা বাক্য বারবার এবং স্পষ্ট উচ্চারণ বলুন। প্রতিদিন ছোট ছোট সেশন, যেমন 5 থেকে 10 মিনিটের জন্য দিনে 2 থেকে 3 বার প্রশিক্ষণ দিন।
আপনার কণ্ঠ যেন স্পষ্ট হয়। যখন আপনার পাখি কোনো শব্দ অনুসরণ করার চেষ্টা করবে বা সঠিক শব্দ বলবে, তখন তাকে প্রশংসা করুন এবং তার পছন্দের খাবার খেতে দিন ও তার পছন্দের খেলনা পুরস্কৃত করুন। এটি তাকে আরও বেশি শেখার জন্য উৎসাহিত করবে। বাজরিগার পাখিরা সাধারণত কিছু উঁচু বা তীক্ষ্ণ সরলের প্রতি আকর্ষিত হয়, তাই পাখির সাথে সরল কণ্ঠে কথা বলুন। যদি আপনি ঘরে প্রবেশ করেন তখন হ্যালো বলুন, যখন তাকে খাবার দেন তখন খাবার বলুন। এইভাবে শব্দকে নির্দিষ্ট কাজের সাথে যুক্ত করলে পাখি দ্রুত শিখবে। বাজরিগার পাখিকে কথা শেখাতে অনেক সময় এবং ধৈর্যের প্রয়োজন হতে পারে। কিছু কিছু পাখি কয়েক সপ্তাহ বা মাসের মধ্যেই কথা বলতে শুরু করে, কিন্তু আবার কিছু পাখির ক্ষেত্রে এর চেয়েও বেশি সময় লাগতে পারে। যদি আপনার পাখি কথা বলতে না শেখে, তবুও তার সাথে সময় কাটানো বন্ধ করবেন না, তার সঙ্গী হয়ে থাকাই যথেষ্ট। এখন আমরা জানব গুরুত্বপূর্ণ কিছু বিষয়। বাজরিগাররা সাধারণত শব্দ অনুসরণ করে, কিন্তু তারা সেই শব্দের অর্থ বোঝে না। তারা আপনার কথা শুনে তারা সেই কথা পুনরাবৃত্তি করে। আপনার পাখিকে কথা শেখানোর জন্য জোর করবেন না, এটা তাকে ভীত বা বিরক্ত করতে পারে ও শেখার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। একটি সুস্থ এবং সুখী পাখি শেখার ক্ষেত্রে বেশি আগ্রহী হয়। তার খাবার, পানি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে লক্ষ্য রাখুন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন। বাজিগারকে কথা শেখানোর একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হতে পারে। বাজরিগার পাখি যদি সে খুব বেশি কথা নাও বলে, তবুও তার সাথে আপনার একটি বিশেষ বন্ধুত্ব তৈরি করুন। পাখির সাথে নিয়মিত যোগাযোগ এবং ভালোবাসা তার মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের মাঝে পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও তৈরি করব তা আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।